তো বন্ধুরা দেখো, আজকে আমি রান্না করব কুমড়ো পুঁইশাক দিয়ে একটা সবজি। আমাদের দোকানের সবজি, অনেকেই বলে সবজির ভিডিও করতে, কিন্তু ফাইনাল আমাদের সবজির ভিডিও করা হয় না। বাড়িতে নর্মালি সবাই তোমরা রান্না করো, তবু যেহেতু অনেকেই বলে যে আমাদের দোকানের বড় সবজির ভিডিও করতে, ওই জন্য আজকে তোমাদেরকে দেখাবো কিভাবে আমি কুমড়ো পুঁইশাকের তরকারি রান্না করি। তো রান্না দেখতে হলে ভিডিওটাও দেখতে হবে।
তো চলো শুরু করা যাক। তো চলে যাচ্ছে তেল, তাই তো উর্মিলা? উর্মিলা সর্ষের তেল না নর্মাল তেল?
সর্ষের তেল,
উর্মিলা কি যাচ্ছে?
পাঁচফোড়ন,
পাঁচফোড়ন চলে যাচ্ছে বন্ধুরা। এবার চলে গেল শুকনো লঙ্কা।
শুকনো লঙ্কা,
ওহো, ডালের বড়ি, তাই তো? দেখো এবার ফাইনালি চলে যাচ্ছে কুমড়ো আলু কেটে রাখা সবজিগুলো, পুরো সবজিটাই চলে গেল। তো আজকে আমরা দেখবো স্পেশালি রান্না উর্মিলার হাতের, তাই তো উর্মিলা? তো বাড়িতে যারা যারা রান্না করো পুঁই শাক কুমড়ো দিয়ে সবজি আলু দিয়ে, এটা টেস্টি খাবার। অনেকে বাড়িতে চিংড়ি মাছ দিয়ে করে উর্মিলা,
চিংড়ি মাছ দিয়ে মাছের মাথা দিয়ে করে,
মাছের ডিমও দেয়।
তাই তো?
মাছের ডিম দিয়েও করে, অনেক রকম ভাবে করা যায়।
তো
কিন্তু আমাদের দোকানে না অতটা সম্ভব হয় না যে চিংড়ি মাছ আর মাছের মাথা দিয়ে করে, ওই জন্য আমরা দিতে পারি না।
হুম
অল্প রান্না হলে তখন দিই। কালকেই যেমন মা চাল কুমড়োর ঘন্ট করেছিল, প্রথমে কুমড়ো পুঁই শাক দিয়ে করে, প্রথমে আলু পটল করেছিল, তারপরে চাল কুমড়োর ঘন্ট, কিন্তু আলু পটলটা কম হয়ে গেছিলো। তো বাড়িতে ইলিশ মাছের মাথা ছিল, রুই মাছের মাথা ছিল, ওইগুলো দিয়ে করেছিল।
কতক্ষণ এটা জাল দিতে হবে? এটা
এটা কিছুক্ষণ আমি ঢেকে রাখবো, এরপর তারপর ওই কাঁচা লঙ্কা চিড়ে দেবো, তারপরে নুন হলুদ দেবো।
ওটা ঢেকে রাখবে, তাই তো? তো এখন এটা ঢাকাতে রাখা হবে।
তো পনেরো মিনিট তো ঢাকা দিয়েই রেখেছি, তো এখন এটা তুলে দেবো। বাবা বিরাট গরম।
ওহো, এখনই তো লাগছিল হাতে।
আর এই করে করেই ছ্যাঁকাগুলো খাই।
রান্না করতে গেলে ছ্যাঁকা খেতেই হবে। দেখতে পাচ্ছ বন্ধুরা অনেকটা সিদ্ধ হয়ে গেছে, তাই না?
হাফ কুক কিন্তু এখানেই হয়ে গেছে।
দেখো এবার একটু নাড়িয়ে দেওয়া হবে যাতে তলাটা পুড়ে না যায়।
এর মধ্যে এবার হচ্ছে তোমার কাঁচা লঙ্কা দেবো। কাঁচা লঙ্কাগুলো চিড়ে,
এবার চলে যাচ্ছে কাঁচা লঙ্কা, গোটা কাঁচা লঙ্কা এগুলো উর্মিলা চিড়ে দেওয়া, তাই তো?
না না চিড়ে দেওয়া, মাঝখান থেকে চিড়ে দেওয়া, আর লবণ হলুদ,
দেখতে পাচ্ছ? এবার হলুদ,
হলুদ।
পরিমাণ মতন হলুদ যাচ্ছে।
কত কেজি কুমড়ো আছে জানো?
কুমড়ো কুমড়ো বারো কিলো।
বারো কিলো কিন্তু, বারো কিলো কুমড়ো কিন্তু রান্না হচ্ছে এখানে। এটা হিউজ, এটা হিউজ। এবার চলে যাচ্ছে লবণ, পরিমাণ মতো লবণ চলে যাচ্ছে।
কি গেল
তো বন্ধুরা এই প্রথম সবার।
আরো লবণ লাগবে,
উর্মিলা?
আরো কাটা নেই, কাটবো।
তো বন্ধুরা তো বন্ধুরা এইটা কিন্তু প্রথম উর্মিলার হাতের রেসিপি আমরা শেয়ার করছি, বিশেষ করে বিশেষ করে আগে তো আমরা কেউ ভিডিও করিনি, তাই তো?
হ্যাঁ না করেছো, মানে আমার মানে আমি রান্না করেছি ওইটা করো।
উর্মিলা আজ কিন্তু মানে ফুল রেসিপিটা নিজে হাতেই করছে।
নিজে নিজে
আরো সকালবেলা হয়ে যেত, সকালবেলা উঠে ভাবলাম থাক আর একটু পরে বসাই, তো কপাল ছিল ওই জন্য তোমরা এসে দেখতে পেলে, নাহলে প্রায় হয়ে গেছে সবজিটা, কিন্তু আরো কিছুক্ষণ লাগবে।
জল জল ছেড়ে দিয়েছে তাই না?
হ্যাঁ জল ছেড়ে দিয়েছি।
এটা জল দিয়েছো না এমনি ছেড়েছে?
না না জল নিজে থেকেই সবজি জল ছেড়ে দিয়েছে।
ছেড়েছে। ও
ওনাদের জল দেওয়া লাগে না, তাই তো?
এবার এর মধ্যে আর কি যাবে?
কিছু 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 কুমড়ো এর মধ্যে এর মধ্যে আর কিছু যাবে না। এর মধ্যে তোমার আবার লাগানোর সময় উপর দিয়ে যে জিরেটা আমি ভেজে রেখেছিলাম ওটা গুঁড়ো করে আর উপর দিয়ে দিয়ে দেবো।
ব্যাস কমপ্লিট, তাই তো?
কমপ্লিট।
ওহো, তো চলো বন্ধুরা নামানোর সময় দেখাচ্ছি তোমাদের। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সবজিটা একদম পুরো অলমোস্ট রেডি। এবার কি চলে যাচ্ছে?
চিনি দেবো, চিনি
চিনি। চিনিটা দিলে কি হয় উর্মিলা,
ভালো হয়,
টেস্ট বাড়ে নাকি?
কিছু তো ভালো হয়। আর পাঁচ মিনিট মতো হবে,
দেখতে পাচ্ছ। আর পাঁচ মিনিট।
আগে কি ছিল কুমড়োগুলো, এখন কি হয়ে গেছে?
ওহো দেখো একদম জুসি জুসি ভাব একটা। আহারে,
ভালোই হবে। এটা দেখো কতটা জল বেরিয়েছে, কোনো জল দিইনি,
সকালবেলায় এইটা শুধু ভাত হবে আর একটু সবজি হবে, এই সবজি, তাই না উর্মিলা?
একদম।
জমে ক্ষীর একেবারে। আর পাঁচ মিনিট হলে রেডি হয়ে যাবে, পাঁচ মিনিট হলে রেডি।
হুম হ্যাঁ
জিরেগুলো চলে গেল লাস্ট ফিনিশিং এ। আহারে সুন্দর একটা সেন্ট বেরিয়েছে রে, ও হরে। তো বন্ধুরা কারা কারা কিন্তু এই পুঁই শাকের তরকারি কুমড়ো দিয়ে ভালোবাসো তারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। আর এরকম সুন্দর একটা রেসিপি উর্মিলা আজকে শেয়ার করলো তোমাদের সঙ্গে, তাই তো উর্মিলা? এটা কমপ্লিট, এবার লাভ হবে তাই তো?
এবার লাগাবো।
Full complete. এখন দেখো উর্মিলা নামিয়ে ফেলছে সবজিটা। ও হো কালারটা দেখো, জাস্ট জাস্ট কালারটা দেখো, ওহো জিভে কিন্তু জল চলে আসলো।
জিরে বাটা দেওয়ার আগে একরকম ফ্লেভার ছিল।
পুরো এক গামলাই হয়েছে।
আমি তো কুমড়োর তরকারিটা রান্না করে ফেললাম, তো সবার ভিডিওটা দেখে কেমন লাগলো, যদি ভালো লাগে অবশ্যই নিজেরাও ট্রাই করবে, আর অবশ্যই কালিদের হোটেল থেকে এসে এই রেসিপিটা ট্রাই করে যাবে।
অবশ্যই অবশ্যই।
চলো বাই।
বাই।